কোয়েল ক্লাস শেষ করেই লাইব্রেরির দিকে আসছে, তা মাথা তুলতেই দেখতে পেলাম। এদিক ওদিক তাকিয়েই বেশি সময় কাটিয়ে দিয়েছি বই পড়ার থেকে। মন বসছে না কিছুতেই। কোয়েল এসে আমার পাশে বসলে আমি বললাম, হোস্টেল যাবি তো? হুম, না। তো কোথায় যাবি? চল তো আগে, তারপর বলবো। মানেটা কি? আমি কথা শেষ করার আগেই কোয়েল আমার হাত ধরে টেনে নিয়ে চলতে শুরু করলো। না জানি কোথায় নিয়ে যাচ্ছে। বেশ অনেকক্ষণ হাঁটার পর দেখলাম কোয়েল শপিং মলে ঢুকছে। এখন আবার কি কিনবি? ওই কিছু মেকআপ আর ড্রেস কিনতে হবে, চল। আমিও আর বাধা দিলাম না, এমনিতেও মন ভালো নেই। হোস্টেলে গিয়ে শুধু বসে থাকলে সেই একই ভাবনাগুলো ঘোরাঘুরি করবে, আর শান্তি পাবো না। তার থেকে কেনাকাটা করলে হয়তো একটু শান্তি পাওয়া যাবে। শপিং মলে ঢুকে ড্রেস যেখানে পাওয়া যায় সেই ফ্লোরে চলে গেলাম। ড্রেস দেখতে দেখতে হঠাৎ কোয়েল বলে উঠল, আচ্ছা অঙ্কিত কেন কিছু বলল না তখন? আমি কোয়েলের কথা শুনে তাচ্ছিল্য হেসে বললাম, যার বলা উচিত সেই যখন কিছু বলেনি তখন অঙ্কিত কি বলবে বলতো? সত্যিই কি তাই? আগের দিন তো বলল। আগের দিনের ঘটনার সাথে আজকের দিনের ঘটনার অনেক তফাৎ আছে কোয়েল। বেকার আদিকে ভালো ভাবার জন্য অন্য সত্যিগুলোর মধ্যে মিথ্যে খোঁজা বন্ধ কর। আমি অন্য পাশে চলে এলাম কথাটা বলে। বিষয়টা একটু হলেও ভাবাচ্ছে এখন আমাকে। কিন্তু অঙ্কিত বলতই বা কি? কমসে কম জিয়াকে থামতে তো বলতে পারত অঙ্কিত। ও আর আদিদার পজিশন কিছু কম না একে অপরের থেকে। একটা মানুষ হুট করে কি করে এতটা বদলে যেতে পারে? কিছুদিন আগেই তোর এতটা খেয়াল রাখছিল, আর আজ পাত্তাই দিল না। এটাই ভাবাচ্ছে আমাকে। That's sad. কোয়েল আমার পাশে এসে কথাটা বললে আমি শুধু একটা দীর্ঘশ্বাস ফেলি। এই একই কথা তো আমাকেও ভাবাচ্ছে। এতটা বদল! ছাড়, এসব নিয়ে ভেবে কাজ নেই। ওই দেখ, ওদিকে কি সুন্দর একটা লেডিস জ্যাকেট, চল। আমি আর কোয়েল ড্রেস কিনে নিলাম অনেকগুলো। এতেই হাত ভর্তি হয়ে গেছে। এই মেয়ে নাকি এখনও জুতো, মেকআপ কিনবে। এত কিছু নিয়ে বাড়ি ফিরব কি করে, এটা ভাবলেই আমার হাড় হিম হয়ে যাচ্ছে। এই কোয়েল, চল, আজকে আর দরকার নেই, আবার কালকে আসবো। চুপ করবি তুই?
কোয়েল রেগে ধমক দিলে আমি আমতা আমতা করে বললাম, এভাবে দাঁড়িয়ে থাকতে পারি নাকি এতগুলো ব্যাগ নিয়ে? কতগুলো বলতো? দু হাতে শুধু ব্যাগ আর ব্যাগ। আমি থাকতে ম্যাডামদের আর কোনো কষ্ট করতে হবে না। আমি পাশ ফিরে তাকাতেই দেখলাম অঙ্কিত। ওকে দেখে আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুমি এখানে কি করে? অঙ্কিত আমার কথার উত্তর দেবে তার আগেই কোয়েল নিজের হাতের জিনিসগুলো ওর হাতে ধরিয়ে দিতে দিতে বলল, আমি ডেকেছি, নে এবার চটপট তোর ব্যাগগুলো দে ওকে। অঙ্কিতের কাঁদো কাঁদো মুখ দেখে হাসি পেয়ে গেল, কিন্তু কোয়েলের দিকে তাকাতেই ওর রাগী মুখ দেখে চুপচাপ অঙ্কিতের হাতে দিয়ে দিলাম ব্যাগগুলো। বাপ রে, পুরো শপিং মলটা কিনে ফেলেছ তো। কি বললে? কো কিছু না, আমি আসি। হ্যাঁ। অঙ্কিত কোয়েলের ভয়ে তাড়াতাড়ি কেটে পড়ল। আমি সেই দেখে কোয়েলের দিকে তাকাতেই হেসে দিল কোয়েল। আমিও হেসে দিলাম ওর সাথে সাথে। ইস, বেচারাটার মুখটা দেখছিলি? আজকে চুপ করে থাকার শাস্তি ভালো হয়েছে। এখন চল, ভিতরে চল। আমি কোয়েলের কথা অনুযায়ী সামনের দিকে তাকিয়ে দেখলাম স্পা পার্লার। আমি কোয়েলের হাত ধরে সঙ্গে সঙ্গে বাধা দিয়ে বললাম, তুই পাগল হয়ে গেছিস? আমরা এখানে কেন যাব? স্পা পার্লারে মেয়েরা কেন আসে বোন? আরে বাবা, আমার কাছে এত টাকা নেই, এখানে কত খরচ জানিস? চুপ করবি তুই? টাকা নিয়ে ভাবতে হবে না, চল তুই। আরে না না, আমি একদম যাব না। তুই যাবি না, তোর ঘাড় যাবে, চল। কোয়েল আমাকে জোর করে এক প্রকার টেনে হিচড়ে ভিতরে নিয়ে গেল আমাকে। কতবার পালানোর চেষ্টা করলাম, পালাতে পারলাম না। কি যে নার্ভাস লাগছে আমার। কত টাকা বিল হবে এই ভেবেই আমার আত্মারাম খাঁচা হয়ে যাচ্ছে। স্পা শেষে ওখান থেকে বেরিয়ে এলে কোয়েল আমাকে বলল, চল চুল কাটবো, খুব একটা দেরি হয়নি। আমি না বোকার মতো হাঁ করে তাকিয়ে আছি কোয়েলের দিকে। স্পা পার্লারে দেখতেও পেলাম না কিভাবে পে করলো। এখন আবার বলছে চুল কাটবে। কী রে, এরকম হাবার মতো দাঁড়িয়ে আছিস কেন? চল। আমাকে টেনে টেনে কোয়েল নিয়ে গেলে আমি কিছুই বুঝলাম না। চুল কাটার পর চুলে স্পা করে কোয়েল আমার সাথে বেরিয়ে এলো। পে করলি না? কোয়েল হাসলো আমার প্রশ্নের উত্তরে, আর হঠাৎ করে চোখের সামনে একটা ক্রেডিট কার্ড ধরল। তারপর সেটা নামিয়ে নিয়ে বলল, মেকআপ আর জুতো কিনে ডিরেক্ট একটা রেস্টুরেন্টে যাব, দেন হোস্টেল। ভাগ্যিস আজকে ভার্সিটি থেকে তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম লাঞ্চের পরপরই।
কিন্তু এটা কার ক্রেডিট কার্ড? রাস্তায় কুড়িয়ে পেয়েছি। আর কিছু? আর একটা প্রশ্ন করলে এইখান থেকে ধাক্কা মাইরা ফেলাই দেবো। হুম। কোয়েল আগে আগে হেঁটে গেলে আমি ওর যাওয়ার দিকে তাকিয়ে থাকি। কি আজব মেয়ে রে বাবা! কিন্তু ও আমার জন্য এত কিছু কেন করছে? যে কোনো দিন অন্য কারোর সাথে তেমন মেশেনি, সে আজ আমার জন্য এত করছে কেন? কি রে ব্যাং, চল না, দেরি হয়ে যাচ্ছে তো। আমি আর কথা না বাড়িয়ে কোয়েলের সাথে এগোলাম। কোয়েলের কথা মতো মেকআপ, কসমেটিক্স, জুতো কিনে মল থেকে বেরিয়ে রেস্টুরেন্টে চলে গেলাম। ডিনার সেরে হোস্টেলে এসে ফ্রেশ হয়ে নিলাম। কিছুক্ষণ বই পড়ার পর হঠাৎ শাশুড়ি মায়ের ফোন এলো। হ্যাঁ মা, বলুন। কেমন আছিস? সব ঠিক আছে তো? হ্যাঁ, সব ঠিক আছে। আপনারা কেমন আছেন? শরীর ভালো আছে তো? আমরা ঠিক আছি। তা তুই তো ওখানে গিয়ে আমাদের ভুলেই গেছিস। একটুও কি মনে পড়ে না আমাদের বুড়ো বুড়ির কথা? আরে না না, তেমন কিছু না মা। তেমন কিছু যখন না, তাহলে প্রথম পরীক্ষার আগে আগে আমাদের এখানে একবার চলে এসো বৌমা। আমি আর কোনো কথা শুনতে চাই না। কালকেই তুমি এখানে আসছো। রাখলাম, শুভরাত্রি। মায়ের কাছ থেকে বাবা ফোন নিয়ে আমাকে এটুকু বলেই ফোন রেখে দিলেন। আর আমি চিন্তায় পড়ে গেলাম, কালকের মধ্যে কিভাবে যাব কলকাতা, এভাবে হুট করে। ঘুমিয়ে পড় এক্ষুনি, সকালে তাড়াতাড়ি উঠে বেরিয়ে পড়বি। কোয়েলের কথা শুনে ওর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, ব্যাগ গোছানো হয়নি তো? আমি গুছিয়ে দিচ্ছি, তুই যা ঘুমা। কোয়েলের কথা মতো ঘুমোতে চলে গেলাম। ও সবই জানে আমার কি লাগবে না লাগবে, যেমন আমি জানি ওর বিষয়ে। তাই আর চিন্তা না করে ঘুমোতে চলে গেলাম।